মামারিশপুর,
বাস করো, বাস। কি করবো কি করবো?
পোস্ট ভালুকা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
সাদেক
একটু সামনে থেকে সরতেই হতো
ভিডিও করতে হয় তো।
পরে সাদেক কই? তুমি মাথা দেও, তুমি মাথা দিলাই,
পরে সাদেকটা দিন,
বাবা, দুইটা।
টুপি খুলো।
সাদেকটা দিন, এদিকে দিন।
হুম, দাও, ফেলে দাও।
সাদেক তো সাদেক, সাদেকটা
হুম, সাদেক,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
সাদেক, পরে সাদেক।
বাস। দ্বিতীয় জন মোহাম্মদ জাফর সাদেক আল মুজাদ্দেদি, পিতা আব্দুল মুতালেব আল মুজাদ্দেদি, গ্রাম মকটুলা,
পরে একটা দিন।
পোস্ট অফিস ডাকঘর দ্বীপপুর, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ।
সাইড বড় করে দিন।
জাফর সাদেককে পাগড়ি পরিয়ে দিচ্ছেন মাদ্রাসার সম্মানিত মুহতামিম আল্লামা শাহ সুফি খাজা মিসবাহুল মুকাররবিন মেজবা বাবা।
ইয়াসিন মোল্লা গো, ইয়াসিন মোল্লা, এটা খুলো।
তৃতীয় জন মোহাম্মদ শাহিন আলম আল মুজাদ্দেদি, শাহিন আলম আল মুজাদ্দেদি, পিতা মোহাম্মদ শহীদুল্লাহ মুজাদ্দেদি, গ্রাম শুকনাকুড়ি, ডাকঘর জারিয়া জানজাইল, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা।
একটু এদিকে আইন তো।
টুপি করে টুপি করে।
পাগড়ি পরিয়ে দিচ্ছেন মাদ্রাসার সম্মানিত মুহতামিম আল্লামা শাহ সুফি খাজা মিসবাহুল মুকাররবিন মেজবা বাবা। চতুর্থ জন হচ্ছেন মোহাম্মদ ইয়াসিন মোল্লা আল মুজাদ্দেদি, ইয়াসিন মোল্লা আল মুজাদ্দেদি, পিতা মোহাম্মদ লেলিন মিয়া, গ্রাম চর কালীবাড়ি, ডাকঘর লালকুঠি পাক দরবার শরীফ, থানা সদর ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ।
হেজনে একটু, হেজনে একটু যাও।
পঞ্চম জন পঞ্চম জন
দেন ফাঁকি
কদম বসি করা দরকার, কদম বসি করো কেন? কারণ যেটা কদম বসি ওইটা প্রচার হওয়া দরকার।
না ভিতরে গিয়ে হুজুর
মোহাম্মদ
একটু এদিক থেকে বলো, ওদিকে
হুজুর একটু এদিকে আইন।
জুনাইদ হাসান আল মুজাদ্দেদি, পিতা মরহুম মকসুর আব্দুল গনি, গ্রাম ইসামারি, ডাকঘর কার্তিকপুর, থানা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ। ষষ্ঠ মোহাম্মদ জুনাইদ হাসান আল মুজাদ্দেদি, জুনাইদ হাসান আল মুজাদ্দেদি, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক আল মুজাদ্দেদি, গ্রাম সাদোয়ার কান্দা, ডাকঘর বাউসি বাজার, থানা বারহাট্টা, জেলা নেত্রকোনা।
হুজুরের কাছে মনে হয় একটা।
পাগড়ি পরিয়ে দিলেন
বাবা আউলিয়া।
মাদ্রাসার সম্মানিত মুহতামিম আল্লামা খাজা মিসবাহুল মুকাররবিন মেজবা বাবা। সাত নম্বরে পাগড়ি প্রাপ্ত হচ্ছেন সিয়ামুল হাসান সামি, সিয়ামুল হাসান সামি আল মুজাদ্দেদি, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন আল মুজাদ্দেদি, গ্রাম চর নীলকিয়া, ডাকঘর রাঘবপুর, থানা সদর ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ।
এই কদম মুসি করে না।
পাগড়ি পরিয়ে দিচ্ছেন আল্লামা শাহ সুফি খাজা মিসবাহুল মুকাররবিন মেজবা বাবা। আট নম্বরে মোহাম্মদ হাসান রুহানি আল মুজাদ্দেদি, পিতা মরহুম মকফুর ইসরাফিল আলম মুজাদ্দেদি, গ্রাম নওপাড়া, ডাকঘর নরসি বাজার, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। পাগড়ি পরালেন আল্লামা খাজা মেজবাহুল মোকাররবিন। সকল ছাত্রদেরকে আন্তরিক দোয়া দিলেন দয়াল দরদি আল্লামা খাজা রেজা শাফির কেবলাজান।
আমাদের ফারুক ভাই আছে, বাবরসি ফারুক ভাই আছে।
নয় নম্বরে মোহাম্মদ ফুয়াদ হাসান আল মুজাদ্দেদি, পিতা মোহাম্মদ ফারুক মিয়া আল মুজাদ্দেদি, সারা জীবন দরবার শরীফের পাকখানার দায়িত্বে ছিলেন ফারুক মিয়া। খাজা বাবার সফরের রান্না বান্নাও ফারুক করতেন। তার সুযোগ্য সন্তান এখনো করে ফারুক মিয়া, এখনো করে। সেই ফারুকের ছেলে আজ পাগড়ি প্রাপ্ত হলেন।
বাঙ্গাটা
খাজা বাবা দয়া করে তাকে দোয়া দিলেন।
বলছে না পিছনে একটু কম রাখতে, আর একটু সামনে দাও।
তোমরা ঠিক করো, ঠিক করে নাও।
খুললে বান্ধব আরে বাবা রে বান্ধব সুন্দর
দশ নম্বরে আজকে ইমরান নাজির মুজাদ্দেদি, বাবা মোহাম্মদ অন্তর হোসেন, গ্রাম কাওয়াপেসি, ডাকঘর গাজীর খামার, সদর শেরপুর, জেলা শেরপুর। পাগড়ি পরালেন আল্লামা শাহ সুফি খাজা মিসবাহুল মোকাররবিন মেজবা বাবা, যিনি মুজাদ্দেদী হিফজুল কোরআনের সম্মানিত মুহতামিম, প্রিন্সিপাল অফ this প্রতিষ্ঠান। ছবি এক এক কাতারে খাড়াও দশজন।
পাগড়ি বান্ধিছ সবাই, পাগড়ি বান্ধিছ?
আজকে
এই আমরা একটু পিছন, শিক্ষক পিছনে যান, ছাত্রদের সামনে দেন।
এই ছাত্ররা সামনে আসো।